নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও একটা তোমাদের নতুন তথ্য জানাবো বলে আমি চলে এসেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং যদি আবারও বলবো লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও, প্রত্যেকে জিনিসটা জানুক, জানলেও কিন্তু তোমারও কিছু উপকার হবে। অম্বুবাচী চলাকালীন ভুলেও কতকগুলো খাবার কিন্তু মুখে তুলবে না, তাহলে কি হবে, সারা বছর নতুন বছরে জ্বালা যন্ত্রণা কষ্ট পেতেই হবে, এতে কোনো ভুল নেই। তবে এটা অনেকেই মনে করেন যে মাতা বসুন্ধরা ঋতুবতী হন, দেশ জুড়ে নানা বিধি নিষেধ পালন করা হয়। এই সময় যেমন সন্তান ধারণের ক্ষমতা ধারণ করে, সেই রকম মানে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে এই পর্যায় চলে। তাহলে এই যে আষাঢ় মাসে এই তিনটে দিন নতুন সমস্ত কিছু জন্ম গ্রহণ করে। ঋতুস্রাবের পর যেমন নতুন কোনো কিছু শুভ সংবাদ পাওয়া যায়, ঠিক সেই রকম আষাঢ় মাসে সাত তারিখেও নতুন সমস্ত কিছু সবুজ শস্যে ভরে ওঠে। তাহলে আষাঢ় মাসে প্রত্যেক বছর বাংলার সাত তারিখেই অম্বুবাচী পালিত হবে, এটা কোনো এদিক ওদিক হবে না। তাহলে আর কটা দিন বাকি আছে, এই সময় অনেক বিধিনিষেধ পালন করতে হয়। সন্ন্যাসীরা, বিধবারা এই বিধি নিষেধ পালন করে, কিন্তু গৃহস্থদেরও কিছু কিছু নিয়ম বিধি নিষেধ পালন করতে হয়। এইগুলো যদি পালন না করো তাহলে সারা বছর কষ্ট যন্ত্রণা ভুগতে হবে, সংসারে অমঙ্গল হবে। তাহলে আজকে বলবো কি কি খাবার খাবে না, তাহলে এইগুলো যদি পালন করো সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। জ্যোতিবতী বিধবা সন্ন্যাসীরা গরম খাবার বানিয়ে গ্রহণ করতে নেই এই তিন দিন, তারা সাধারণত ফলমূল খেয়ে দিন কাটায়। তাহলে এই ঋতুবতী হলে ধরিত্রীরা মানে কোনো খাবার ধরতে পারবে না বলে তাই বাসি খাবার তৈরি করে রাখে এবং সেইগুলো খায়। তাই অনেকেই বাসি খাবার বেশি খেতে পারে না, তাই ফলমূল খায়। তাই গরম খাবার খেতে পারবে না এদের জন্যই। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, কিন্তু খাদ্য খাবারের বিধি নিষেধ আছে যারা অম্বুবাচী করো বা না করো।
গৃহস্থ মানুষদের এই নিয়ম নিষেধগুলো অম্বুবাচী চলাকালীন অবশ্যই মাথায় রাখতে হবে। প্রবৃত্তি নিবৃত্তি মাঝখানে যে সময়টা আছে, কোন কোন খাবার ভুলেও তুলবে না, খাবারগুলো ভুলেও খাবে না, কিন্তু একবার হলেও এই খাবারটা খেতেই হবে। এবছর অম্বুবাচী প্রবৃত্তি সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে অম্বুবাচীর প্রবৃত্তি লাগবে এবং নিবৃত্তি হচ্ছে দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজি পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিট। তাহলে অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে রাত্রিরে। রাত্রিরে তো আর কেউ কিছু করে না, কিন্তু রাত্রিরে যখন তাদের অম্বুবাচী ছেড়ে দেয়, প্রত্যেকে যারা অম্বুবাচী পালন করে বিধবারা, তারা কিন্তু এই সময় স্নান করে সকলকে সিঁদুর পরিয়ে তারপরে তারা খাদ্য গ্রহণ করে বিধবারা। তাহলে অম্বুবাচী প্রথমে বলবো কোন জিনিসটা খাওয়া একেবারে নিষেধ। একদম শাক ভুলেও কিন্তু খাবে না। অম্বুবাচী চলাকালীন শাক কেউ কেনেও না, খায়ও না, যদি বিক্রিও হয় ভুলেও কিন্তু এই শাক খেও না। এর ফলে কি হয়, শাক খেলে পেটের রোগ হবেই হবে এবং রোগ যন্ত্রণায় ভুগতে হবে, সারা বছর কষ্টে মানে ভুগতে হবে। অনেক সময় কি হয়, মানে কুমড়ো শাক, লাউ শাক, এটা তো মাটি থেকে তুলতে হচ্ছে না, তাহলে এটা খেতে পারি, কিন্তু না, কোনো শাকই খাওয়া যাবে না, সে মাটি থেকে তোলো বা না তোলো। তাহলে অম্বুবাচী তিনটে দিন মাত্র কখনো শাক পাতা খাবে না। এরপর বলবো অম্বুবাচী চলাকালীন কখনো ভুলেও খাবে না। কেউ যদি কোনো খাবার দিয়ে থাকে, রান্না করা খাবারও ভুলেও খাবে না। অশুভ শক্তি চারিদিকে বিস্তার বেশি হয়, এই সময় কেউ বানানো খাবার দিলে সেই বানানটা কখনো খেও না। বিশেষ করে আমিষ জাতীয় খাবার খেও না, রাস্তাঘাটে কোনো খাবারও খেও না। আর কখনো যদি রাস্তাঘাটে কোনো লাল কাপড়, লাল ফুল কোনো কিছু দেখতে পাও, লাল জবা, এইগুলো কিন্তু কখনো পাড়াবে না বা হাতে তুলে নিয়ে আসবে না। আর বাইরে যদি কেউ খাবার দিয়ে যায় বা বাইরে খাবার কিনেও খাবে না, মাত্র তিনটে দিন ভালো করে মানো। আর এর ফলে পরিবারের কিন্তু উন্নতি হবে, রোগ জ্বালা যন্ত্রণা কষ্ট দূরে থাকবে, অর্থ ব্যয় কম হবে। আর অম্বুবাচী চলাকালীন একটা জিনিস তো খেতেই হবে, সেটা হচ্ছে আম আর দুধ। আম দুধ অবশ্যই খাওয়া উচিত। আম দুধ খেলে বলে সাপের বংশ বৃদ্ধি হয় না, বা সাপের দংশনে তাকে কোনোদিন মরতে হবে না। তাই অম্বুবাচী চলাকালীন দইও ভুলে ভুলেও খাবে না। অম্বুবাচী চলাকালীন নেশা জাতীয় কোনো দ্রব্য খাবে না, যেগুলো নেশা যদি বন্ধ করতে পারো খুব ভালো হয়। বিশেষ করে চা কফি যদি বন্ধ করতে পারো, এগুলো খাওয়া উচিত না। কিন্তু অ্যালকোহল তো ভুলেও খাবে না। আর পান ভুলেও খেও না, পান, গুটখা, তামাক। তাই এগুলো খেলে নানা রকম রোগ ও ব্যাধি শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে। আর বলবো তেতো জাতীয় কোনো জিনিস খাবে না। নিম পাতা, উচ্ছে, করলা, বামনি শাক, হেলেন, তারপরে হেলেঞ্চে শাক, যেসব শাক তেতো আছে সেই কোনো তেতো জাতীয় জিনিস খাবে না। ভুলেও কিন্তু এই তেতো জাতীয় জিনিস এই তিন দিন অম্বুবাচী চলাকালীন সাধারণ মানুষও খাবে না। সাধারণ মানুষ মানে হচ্ছে গৃহস্থ মানুষরা ভুলেও কিন্তু খাবে না। আর এই সময় একদিন বলেই দিলাম যে ব্রাহ্মণকে ফল দান করাও খুব শুভ। আর যদি যারা করছে এই অম্বুবাচী, বিধবা, সন্ন্যাসী, এদের যদি ফল মিষ্টি যদি দিতে পারো, তিনজনকে দিতে পারলে তো খুবই ভালো। যারা ব্রত পালন করছে তাদেরকে আম, মিষ্টি, ফল এগুলো অম্বুবাচীর আগের দিন কেটে মানে কিনে তুমি এদের দাও, তাহলে কিন্তু দুর্ভোগ অনেকটা কেটে যায়। মা কামাখ্যার আশীর্বাদও পাবে। এটা যুগ যুগ ধরে নিয়ম আছে, যেসব বিধবারা, জ্যোতি বদি বিধবারা এটা বিশেষ করে এরা পালন করে। তাই এই জ্যোতিবতী বিধবা সন্ন্যাসীদের যদি দেখতে পাও কিছু এইরকম কিনে তাদের দাও। ফল দান করলে, মিষ্টি দান করলে মা কামাখ্যার আশীর্বাদ অবশ্যই পাবে। এবং এটাও মনে করা হয় ওই বিধবা তাহলে কোনো দিন হবে না। তাই এই সর্প থেকে মুক্তি ভয় পাওয়ার জন্য বা সর্প দংশন থেকে মুক্তি পাওয়ার জন্যে আম দুধ অবশ্যই খাও। আবারও বলবো, মানে ঠাকুরের ভোগেও কিন্তু একদিন আম দুধ ভোগে লাগাবে এবং সেটাই প্রসাদ হিসাবে গ্রহণ করবে, কিন্তু আমিষের সঙ্গে ঠেকাবে না।
মাতৃশক্তি বিগ্রহ থাকলে লাল কাপড়ে তো মুড়ে রাখতেই হবে, কিন্তু মাকে ধূপ প্রদীপ দেখাবে, মন্ত্র জপ করা নিষেধ আছে। তাই গুরু মন্ত্র জপ করো, কিন্তু নিত্য ভোগ অবশ্যই নিবেদন করো। অম্বুবাচী চলাকালীন মাতৃশক্তি যে মানে যেরকমই বিগ্রহ থাকুক তাকে ঢাকা দিয়ে রাখো, কিন্তু আম দুধ অবশ্যই ভোগ দেবে মাকে। আর যদি বাড়িতেও না দাও, মন্দিরে গিয়েও আম আর দুধ অবশ্যই দাও। দেখো এতে অনেক পুণ্য লাভ হবে। আর অনেক কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচীর চলাকালীন যায়, সেখানে বিশেষ পূজা অর্চনা হয়, মন্দিরের দরজা বন্ধ থাকে, বাইরে মন্দির ঘিরে ভক্তদের তো বিশাল উত্তেজনা এবং মেলা, আনন্দ, উৎসব। ওখানে কিন্তু এই সময় লাল কাপড় পাওয়া যায়, সেই লাল কাপড় যদি নিয়ে আসতে পারো মায়ের সতীপীঠ থেকে, কামাখ্যা থেকে, তাহলে গণেশ দর্শন অবশ্যই এই অম্বুবাচীর দিনকে করবে। গণেশ ঠাকুরের দর্শন করলে সমস্ত সংকট দূর হবে, বিঘ্ন দূর হবে এবং যা মনের কামনা করবে সেই মনস্কামনাও পূর্ণ হবে। আর যদি কারু সম্ভব না হয় তাহলে নিকটবর্তী কোনো গণেশ মূর্তি থাকে, অম্বুবাচী চলাকালীন ভগবান গণেশকে অন্তত একবার দর্শন করো এবং গণেশজিকেও আম দুধ দিয়ে এসো, মন্দিরেও আম দুধ দিয়ে এসো। তাহলে জানবে কোনো দিন তাহলে এই বৈধব্য যোগ হবে না তোমার, এই আম দুধ যদি দিতে পারো মন্দিরে বা গৃহে। তাহলে আজকে এখানে শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং শান্তিতে থাকো, এই কামনা করে এখানে শেষ করছি। প্রত্যেকে পারলে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। নমস্কার।